জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হলো শ্রী শ্রী ঠাকুরের বাল্যকালের একটি সত্য ঘটনা। অজানা কিছু কথা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একবার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বাড়িতে দুজন বৈষ্ণব এসেছে। তাদের গলায় ছিল নামাবলী, কপালে ছিল চন্দন এবং গলায় ছিল রুদ্রাক্ষের মালা। বালক অনুকূলচন্দ্রকে তারা বললেন, গোসাইয়ের ইচ্ছায় তারা তারই নগণ্য দাস মাত্র। বালক অনুকূলচন্দ্র কিছুক্ষণ চুপ থেকে ওই বৈষ্ণব দুজনকে বললেন, আমার মনে হয় যে আমি পরম পিতার সন্তান। বৈষ্ণব দুজন বালক অনুকূলচন্দ্রের মুখ থেকে এই কথাটা শুনে বললেন, এইসব অহংকারের কথা বলতে নেই, বরং সবসময় বলবে আমি দুর্বল, আমি পাপী, আমি অসহায়, আমি নীচ, আমাকে রক্ষা করো, আমাকে ত্রাণ করো দয়াময়। বালক অনুকূলচন্দ্র বৈষ্ণব দুজনের কথা মতো কিছুদিন মনে মনে এইভাবে ভাবতে লাগলো। কিন্তু এইভাবে ভাবতে ভাবতে সে ক্রমশই মানসিক যন্ত্রণা অনুভব করতে লাগলো। তারপর একদিন পদ্মা নদীর ধারে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, আমি পাপী নই, আমি দুর্বল নই, আমি অসহায় নই, আমি পরম পিতার সন্তান, আমি শক্তিমান। এইভাবে বলতে বলতে বালক অনুকূলচন্দ্র অনুভব করতে লাগলো যে মনের কষ্টটা অনেকটাই যেন ভালো হলো এবং বুঝলো সে নিজেকে হীন বললে ক্রমশ দুর্বল হয়ে যেতে হয়। তাই তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণ গ্রন্থে বলেছেন, স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি বীর, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢুকবার অধিকার জন্মেছে। জয় গুরু।